নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণের কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই রাশিফল ভিডিওটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহরাশি আজকের রাশিফল 21 ডিসেম্বর 2023 বৃহস্পতিবার। এই দিনটিতে আপনাদের সিংহরাশির জাতক জাতিকাদের পারিবারিক অবস্থা, সম্পর্ক, ব্যবসা বাণিজ্য, পেশা, আর্থিক পরিস্থিতি, শারীরিক অবস্থা, বৈবাহিক জীবন কেমন থাকবে, আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা কী হবে, শুভ রং কী হবে, শুভ দিক কী হবে, শুভ রত্ন কী হবে, এই সব কিছু আপনারা জানতে পারবেন আজকের এই রাশিফল ভিডিওর মাধ্যমে। ভিডিওটি শুরু করার আগে সিংহ রাশির মাতা পিতা ও বড় ভাইদের কাছে একটি অনুরোধ, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন, কারণ আমরা আপনাদের জন্য প্রতিদিন একটি করে রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। সিংহ রাশি, আজকের দিনে আপনাদের অর্থ ক্ষতির আশঙ্কা রয়েছে। সকাল থেকে চাঞ্চলতা বৃদ্ধির যোগ। ব্যবসায় ভালো আয়ের সম্ভাবনা রয়েছে। ভালো কাজের জন্য সুনাম বাড়তে পারে। বাড়তি খরচ হতে পারে। কাজের ভুল হওয়ায় মানসিক কষ্ট পেতে পারেন। ব্যবসার কাজে খরচ বাড়তে পারে। নতুন কাজের চেষ্টা করতে পারেন। সারাদিন সুখ দুঃখ নিয়ে মিশ্রভাবেই কাটবে। চিকিৎসার জন্য প্রচুর অর্থ ব্যয় হতে পারে। জ্যোতিষ চর্চায় অগ্রগতি, বন্ধু সংখ্যা বাড়তে পারে। আজকের দিনে আপনাদের অর্থভাগ্য খুব ভালো, বিনিয়োগ করতে পারেন। গুরুজনের সঙ্গে বড় বিবাদ হতে পারে। সম্পর্কের ব্যাপারে কোনো চাপ থাকবে না। পেশাগত স্থানে অনুকূল পরিবেশ পাবেন। আজকের দিনে আপনাদের সিংহরাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যা হবে 61, শুভ দিক পূর্ব, শুভ রত্ন চুনি, শুভ রং কমলা। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। শ্রীকৃষ্ণের ভক্তরা শ্রীকৃষ্ণের কৃপা পেতে কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখে জানাবেন। আপনারা শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেন। আপনাদের সকল মনোকামনা পূর্ণ হবে। দেখা হবে আবার পরবর্তী নতুন একটি রাশিফল ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।